ফের বিএলওর বিরুদ্ধে অনিয়মের অভিযোগ, বিএলওর অপসারণের দাবিতে এবার বিক্ষোভ। মালদার চাঁচলের মতিহারপুরের সন্তোষপুরে উত্তেজনা, বাড়ি বাড়ি না গিয়ে নিজের বাড়ি থেকে ফর্ম বিলি, এমনটাই অভিযোগ সামনে আসছে। অভিষেক সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি, সরাসরি চলে যাব। অভিষেক, নির্দিষ্টভাবে বলবার পরেও বারবার এই ছবি সামনে আসছে, কি পদক্ষেপ এক্ষেত্রে?
দেখো, গুরুতর অভিযোগ, আবারও বিতর্কে কিন্তু বিএলও। তোমাকে বলে রাখি যে এই বিএলওর অপসারণের দাবিতেই কিন্তু পঞ্চায়েত দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসী। মালদার সেই মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের সন্তোষপুর 208 নম্বর বুথের ঘটনা, যেটা অভিযোগ, গ্রামবাসীরা যেটা অভিযোগ করছেন যে অর্ধেক দিন পেরিয়ে গিয়েছে কিন্তু এখনও অধিকাংশ গ্রামের বাসিন্দারা তারা কিন্তু এসআইআর ইনুমারেশন ফর্ম পাননি এবং বিএলওর যিনি রয়েছেন তার সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি ফোন ধরছেন না। পাশাপাশি বিএলও যেটা জানিয়েছেন যে বিএলওর বাড়ি থেকে নাকি তাদের ফর্ম সংগ্রহ করতে হবে, অর্থাৎ বাড়ি বাড়ি যেতে হবে না, ভোটারদের বাড়ি বাড়ি যাবার প্রয়োজন মনে করছেন না বিএলও, তার বাড়ি থেকে গিয়ে ফর্ম নিয়ে এসে ফর্ম ফিল আপ করতে হবে, এমনটাই গ্রামবাসীদের বলেছে। যার কারণে অধিকাংশ গ্রামবাসী তারা আতঙ্কিত হয়ে পড়েছেন। যেহেতু প্রায় অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, এখনও পর্যন্ত তারা ফর্ম হাতে পাননি, সেই কারণে এই বিএলওর যে অপসারণ, সেই অপসারণের দাবিতে কিন্তু তারা বিক্ষোভ দেখিয়েছেন। যদিও যার বিরুদ্ধে অভিযোগ বিএলও, সে কিন্তু সমস্ত ঘটনা অস্বীকার করেছেন। আর বিএলওর বিরুদ্ধে কিন্তু নির্বাচন কমিশনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে বিজেপি। তোমাকে বলে রাখি, আজ সকাল 10টা নাগাদ বিজেপির সদর দপ্তর থেকে এই বিএলওর বিরুদ্ধে অর্থাৎ জাফর ইকবালের বিরুদ্ধে কিন্তু একটি লিখিত আকারে অভিযোগ জানানো হয়েছে নির্বাচন কমিশনের দপ্তরে।
আচ্ছা,
এবং সবথেকে বড় বিষয় অভিযোগ যেটা গ্রামের বাসিন্দারা, তোমাকে বলে রাখি যে কেউ কেউ পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্য থেকে এসছেন তারা কিন্তু ফর্ম পূরণের জন্য এসেছিলেন এখানে, কিন্তু বিএলওর দেখা পাচ্ছেন না, তারা হতাশ।
হ্যাঁ,
তারা
একেবারেই মারাত্মক অবস্থা। ধন্যবাদ। আপাতত অভিষেক শাহ ছিলেন সরাসরি আমাদের সঙ্গে। কি বলছেন স্থানীয়রা শোনাই, পাশাপাশি বিজেপি বা কি বলছে শুনুন।
পাইনি, আজকে 14 তারিখ হয়ে গেল। হ্যাঁ, সবাই আতঙ্কে আছে। আমরা আমার পাড়ারও এখনও পাইনি, ওরা গেছে মাঠে, হ্যাঁ, আসতে পারলো না।
যেটা বক্তব্য বিএলও কি করছে?
হ্যাঁ।
বিএলও
আমাদের অভিযোগ একটাই যে আমরা সন্তোষপুর সিএসপি প্রাইমারি বিদ্যালয়ে ভোট দিই, আমরা ভোটার, মানে জেরক্সের কম্পিউটার দোকানে ফর্ম বিলি করছে বসে বসে, তো ওরা বাড়ি বাড়ি যাচ্ছে না আমাদেরটাই।
বাড়ি বাড়ি যাচ্ছে, কি নাম?
বড় চক্রান্ত, এখনো বিএলও এসআইআর এর ফর্ম ভোটারদেরকে দেয়নি, চেপে রেখেছে। মালদা জেলার চাঁচল বিধানসভার মতিয়ারপুর গ্রাম পঞ্চায়েতের সন্তোষপুর গ্রামের ঘটনা। আজকে সেই সন্তোষপুরের ভোটাররা রাস্তায় পথ অবরোধে নেমেছে।
ঘটনা প্রসঙ্গে বিএলওর কি দাবি দেখুন।
এটা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমি সবারই পাড়ায় পাড়ায় গেছি, বাড়িতে তো যাওয়া সম্ভব নয়, আমি পাড়ায় পাড়ায় গেছি, সবাইকে দিয়ে এসেছি। কেউ দু একজন আমি বলেছি, কেউ যদি ছুটে যায় আমাকে, আমি তো বাড়িতেই থাকি, আমি গ্রামের ছেলে, কেউ নিয়ে আসলে কোনো অসুবিধা নেই, আমি তো সবসময় 24 ঘন্টা আমাকে পাবেন।